আমরা পাথরঘাটায় ব্যাপক সাড়া পাচ্ছি, শুধু সাড়া পাচ্ছি তা না, মানুষের আগ্রহ, আবেগ, ভালোবাসা আমরা আপ্লুত। আমরা দেখছি বিজয় আমাদের খুব কাছেই, আর বিজয় আমাদের হাতছানি দিয়ে ডাকছে। যদি আল্লাহ কবুল করে, আল্লাহ ভরসা, আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। আপনারা জানেন এখানের মানুষের ধর্মের প্রতি একটা সেন্টিমেন্ট রয়েছে, হাত পাখার প্রতি মানুষের একটা দুর্বলতা রয়েছে। এই আসনই আমাদের একবার হাত পাখার এমপি ছিল, সেই ভালোবাসা আমরা মানুষের কাছে যার কাছে যাচ্ছি দেখতে পাচ্ছি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এবার হাত পাখায় ভোট দেবে ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন যেহেতু এখন নতুন বন্দোবস্ত শুরু হয়েছে, পুরান বন্দোবস্তের দিন শেষ, যদি নতুন বন্দোবস্ত পেতে হয় তাহলে অবশ্যই মিজানুর রহমান কাসেমীকে হাত পাখায় ভোট দিতে হবে। যেহেতু আমি এই জেনারেশনের লোক, এই প্রজন্মের লোক, সেই হিসাবে অবশ্যই মানুষ নতুনকেই বেছে নেবে ইনশাআল্লাহ। কারণ আমার মনে হয় দেখেছেন আমার ম্যানিফেস্টোর মধ্যে রয়েছে, আমি সবচেয়ে বড় চাচ্ছি কর্মসংস্থান। আজকে পাথরঘাটা কিন্তু কোনো কর্মসংস্থান নেই, যেহেতু সর্বশেষ জেলা, শহর, এটা সর্বশেষ এলাকা, এই হিসাবে এখানে সমুদ্রের পাড়ে হওয়াতে শিল্প কারখানা হওয়া উচিত। এখানে পোর্ট হবে, ডিপসি পোর্ট হবে, শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রিজ হবে, জাহাজ ভাঙ্গা শিল্প নিয়ে আসবো। আমার টার্গেট রয়েছে প্রথম 3 মাসে, 3 বছরে 1 লক্ষ লোকের কর্মসংস্থান হবে। আমি দেখেছি এই এলাকার জনপদের সবচেয়ে বড় সমস্যা কর্মসংস্থান। কাজ হলে মাদক বন্ধ হবে, কাজ হলে জুলুম বন্ধ হবে, কাজ হলে সকল অন্যায় বন্ধ হবে। এই জন্য যদি প্রত্যেকে কাজ করে সেক্ষেত্রে আর জুলুম অন্যায় থাকবে না ইনশাল্লাহ। এই জন্য আমি প্রথম উদ্যোগ নিয়েছি এটা। আর যারা জেলে পরিবার রয়েছে, আমরা উদ্যোগ নিয়েছি প্রতি জেলে পরিবার আহত বা নিহত হলে মাছ ধরতে গিয়ে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। এবং আমরা আরও উদ্যোগ নিয়েছি যে উপকূলে স্বাস্থ্য কমপ্লেক্স হবে, যেন জেলের আসার পর পরে চিকিৎসা সেবা পায়। এই এলাকায়, এই পাথরঘাটা বামনা, এই এলাকার মধ্যবর্তী স্থানে সর্বোচ্চ মানের হসপিটাল হবে, যেখানে শুধু এই এলাকার লোকের চিকিৎসা হবে তা না, বরং আমরা মনে করি বরিশাল থেকে এখানে এসে লোকেরা এসে চিকিৎসা নেবে ইনশাআল্লাহ।
মুফতি মিজান ভাইয়ের মার্কা আছে, সেই মার্কা।